হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম ফোর এম ফ্যামিলি ব্লগ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকছে, আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সে অ্যাপার্টমেন্টে আমাদের প্রতি বছর পিকনিকের আয়োজন করা হয়। তো এই যে আমরা তিন বান্ধবী মিলে এখন সেজেগুজে রওনা দিচ্ছি পিকনিকে অ্যাটেন্ড করার জন্য। তো আপনারাও চলে আসেন আমার সাথে আমাদের পিকনিকটা অ্যাটেন্ড করার জন্য। তো সন্ধ্যার দিকে আমাদের এখানে নাস্তা বেশ ভালো একটা আয়োজন ছিল এবং রাতে ছিল ভারী খাবার আর বাচ্চাদের আনন্দ, হই হুল্লোড়, গান বাজনা সব মিলিয়ে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি আমরা। তো আশা করি আপনারাও আমার সাথে এনজয় করবেন।
তার হৃদয় যেন বাতায়ন খোলা, তার চরণ যেন নুপুরের দোলা, তার হৃদয় যেন বাতায়ন খোলা। তাকে না পেলেও মনে হয় সে আমার ভালোবাসা দিয়ে কেনা। ও সেই মেয়েটি।
এদিকটা যাও, এদিকটা আমি কই যাব? এই মেয়ে, তুমি বোকা নাকি? তোমার মা তোমার না খাওয়ায় ভিডিও দেখা দিছে না?
হ্যাঁ, কেমন পিঠা?
ওরে বাবা, পিঠাও আছে, বাবা পিঠা খান না?
আর না খাই না, পরে খাবো। খাবেন না কফি? গ্যাস হচ্ছে আমার, আবার এইটা খাইলে গ্যাস হয়।
এখন ভিডিও করবো, ডান্স করবা। ইয়ে, জাম্প করো, জাম্প করো, একসাথে একসাথে, ওয়ান টু থ্রি, জাম্প জাম্প।
কবিতা আবৃত্তি, গান, মাইকে আমি গান।
Little children wants to play. Rain, rain, go away. S T U V W X Y and Z. Now I know my A B C.
সবচেয়ে বেশি মজা করেছে এই যে ছোট ছোট বাচ্চাগুলা, ওদের শুরু থেকে শেষ পর্যন্ত এত আনন্দ ছিল আর এত নাচানাচি, কোনো টায়ার্ডনেস ছিল না ওদের মধ্যে। ননস্টপ সে তারা নেচেই যাচ্ছে, খেলাধুলা করেই যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল ওদেরকে দেখতে। এরকম আসলে প্রোগ্রামগুলোতে মাঝে মাঝে কি হয় যে বিল্ডিংয়ের সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, একজন আরেকজনের সাথে কুশল বিনিময় হয়। আসলে প্রতিদিন আমরা এতটা ব্যস্ত থাকি, কেউ আসলে ওইভাবে কারো বাসায় যাওয়ার সময় পায় না।
আরে যে নাটোর ভালো, নরসিংদী ভালো, নোয়াখালী আরো বেশি ভালো। নোয়াখালী কুমিল্লা, কুমিল্লা, এই তো ঝগড়া। গুড বয় গালনা কুমিল্লা, চাঁদপুর।
ঝিকিমিকি তারা জলে আর নেভে কাট যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে, তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরে কলোনি আমি হব না।
আমারে দিলের চুট বুঝে না কোন হালায়, আমারে দিলের চুট বুঝে না কোন হালায়, ফাইসা গেছি আমি ফাইসা মারি, দিনের বেলা আরত দাঁড়ি, রাতে চোরা মারি, দিন দুনিয়া সবে গেল জীবন বেসতে যায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মান করছি পাই, আমি
ঝরে পড়ে চন্দ্র তারে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি। অনেকে নতুন ভাষা, অনেক দিনের স্বপ্ন যে, অনেক দিনের আশা, বলছি তোমার কানে কানে, আর খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, আগুন জেলে পড়লাম আমি, দিলাম তাতে অন্ধ হলো কি দোষ দিলি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল।
ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায় যুথি আয়, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে।
জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
আসার পর থেকে খাইতে আছে, খাইতে আছে। দুইজনে গাইতাছে। ওই যে সজীব বাবা আসছে না? না, লিলি বাবা।
ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি, আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তো তোমার চোখে তাকিয়ে থাকা আলোকিত হাসি নয়, আশা নয়, না বলা ভাষা নয়।
আমি কষ্ট পেতে ভালোবাসি, আয় তোমার কাছে ছুটে আসি, আমি কষ্ট জিততে ভালোবাসি।
ঠান্ডা হয়ে গেছে না? হ্যাঁ, রোস্টটা একদম ঠান্ডা। এই যে কতগুলা খাইতেছে, যে ভিডিও করতেছে শুনে না। হ্যাঁ, বেশি করে গোস্ত গোস্ত গোস্ত।
চারশো বিশ, চারশো বিশ।
প্রথমে জিরো, তারপরে ওয়ান,
জিরো ওয়ান, তারপরে কে? ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান, তেইশতম পুরস্কার ট্রিপল ওয়ান। সবাই তালি। মাশাআল্লাহ, ইয়ে করে তালি। Young youth, young youth, one two three, one two three, মাশাআল্লাহ। ক্ল্যাপ ক্ল্যাপ এভরিবডি। করতালি। হ্যাঁ, আঠারো নম্বর পুরস্কার, সতেরো নম্বর পুরস্কারটি নিয়ে গেলেন এক আপু। ধন্যবাদ। করতালি, করতালি তুলে দিচ্ছে পুরস্কার সতেরো নম্বর। করতালি। আওয়াজ নাই, কাচ্চি খাওয়া লাভ নাই, মজা। তালি, করতালি। এ চোদ্দতম পুরস্কার। আস্তে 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 আস্তে। টু সিক্স থ্রি, ইয়ে দাঁড়াও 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 দাঁড়াও।
আর আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হলো র্যাফেল ড্র দিয়ে। আর আমাদের র্যাফেল ড্রতে এত সুন্দর সুন্দর গিফট ছিল, আমি নিজেও জীবনে এই প্রথমবার লটারি জিতেছিলাম এবং খুব সুন্দর একটা বাটি সেট গিফট পেয়েছি। পুরো অনুষ্ঠানটা মাতিয়ে রেখেছিল আমার হাজব্যান্ড। সে খুব ভালো গান করে আর তার গানে গানে সবাইকে মাতিয়ে রেখেছিল। তো আমাদের আজকের পিকনিকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।